লক্ষ্মী ছানা, খুব ভালো ছেলে। তুমি নামটা বলে দাও তো।
নাম শুভম বিশ্বাস।
Good, good, good. তুমি কি হতে চাও বড় হয়ে?
ডাক্তার হতে চাই।
আচ্ছা, ডাক্তাররা কি করে ওখানে বলো তো?
ডাক্তাররা ওষুধ দেয় আর রোগী অসুস্থ হলে ইঞ্জেকশন।
ইঞ্জেকশন দেয়? তুমি ইঞ্জেকশন দেখেছো?
হ্যাঁ।
আর তোমাকে কখনো ডাক্তারবাবু ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ।
ব্যথা লাগে? তা তুমি যখন রুগীকে দেবে, ব্যথা লাগবে না?
হুম।
তুমি রুগীকে যে দেবে, ব্যথা লাগবে তো রুগী, তাও দেবে?
হ্যাঁ।
কেন দেবে?
সুস্থ হয়ে যাবে তাহলে।
গুড, গুড, গুড। সুস্থ করার জন্য দিতে হবে, তাই না? আচ্ছা ডাক্তারবাবু, আপনি একটা গান করতে পারবেন?
Yes, sir.
একটু করুন তো গানটা।
আলো আমার আলো, ওগো আলো, ভুবন ভরা আলো, নয়ন ধোয়া, ওগো আলো, ভুবন ভরা আলো। নাচে আলো, নাচে ও ভাই, আমার প্রাণের কাছে নাচে আলো, নাচে ও ভাই, হৃদয় বীণার মাঝে।
খুব ভালো হয়েছে, তবে আর একটু সুর দিতে হবে ডাক্তারবাবু, বুঝলেন তো? ডাক্তার মানুষ তো, ওই জন্য গান একটু সেরকম হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আরো ভালো করতে হবে।